আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি niramish kola ghonto। এর জন্য আমাদের যা যা উপকরণ লাগবে সেগুলো আমি আপনাদের এখন দেখিয়ে দেব। তো চলেন যাওয়া যাক। প্রধান উপকরণ কলা, হলুদ, রসুন, জিরা, ধনেপাতা, তেল, লবণ, মরিচ, পেঁয়াজ এবং পানি। প্রথমে আগুনটা ধরিয়ে নেব, কলাটা দিয়ে দেব, পানি অ্যাড করে দেব পরিমাণ মতো, সিদ্ধ করতে যতটুকু লাগে। এর সঙ্গে একটু হলুদ অ্যাড করে দেব, লবণ দিব, ঢেকে দেব। ঢাকনিটা উঠিয়ে দেব। হ্যাঁ, ওটাকে আমি এখন সুন্দর করে ব্লেন্ড করে দেব। যতক্ষণ আমার ওই পানিটার সঙ্গে কলাটা না অ্যাড হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ওই কলাটাকে ভেঙে ওটার সঙ্গে অ্যাড করে দিব। হ্যাঁ, এভাবে করে আপনারা ধীরে ধীরে এটাকে করতে থাকেন। সুন্দর করে পানির সঙ্গে এটা এখন অ্যাড হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে রাখবো, একটা প্লেটে রেখে দেব। এখন এটাকে আমি তেলে দেওয়ার জন্য কড়াই নিব। কড়াইতে এখন আমি তেল অ্যাড করব, পরিমাণ মতো তেল দিবেন। পেঁয়াজ দিব, রসুন কুচি দিব। এরপরে এখন আমি মরিচ দিব। যদি কেউ ঝাল বেশি খায় তো তখন সে ঝাল বেশি দিবে, যদি কেউ কম খায় তো সে কম দিবে। এখন আমি নাড়তে থাকবো, এটা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত এটাকে ভালোভাবে নাড়তে থাকবো। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসছে। এখন আমি এর ভিতরে কলা দিয়ে দেবো। কলা দিয়ে এটাকে আমি সুন্দর করে ওর সঙ্গে মিশিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না ওটার ভিতরে ভালো করে কলাটা মিশে না যাচ্ছে। সুন্দর করে নাড়তে থাকেন, নেড়ে ওটাকে সুন্দর করে মিশিয়ে দিন ভালোভাবে। এখন আমরা ধনিয়া পাতা অ্যাড করব, করে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে দিব।
প্লেটে উঠাবো এখন আমরা। আস্তে আস্তে করে সবটুকুই আমরা প্লেটে সুন্দর করে উঠিয়ে ফেলবো। আমাদের তৈরি হয়ে গেল niramish kola ghonto. অবশ্যই আপনারা এটা সবাই বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। স্টে হোম, স্টে সেফ, আল্লাহ হাফেজ।